আসসালামু আলাইকুম রহমতুল্লাহি কুল্লুনা বারাকাতুহ। মহান রবের সমস্ত প্রশান্তি, রহমত এবং বারাকা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনায় এবং ডিজিটালকে অতিক্রম করে স্মার্ট যুগের দৃঢ় প্রত্যয়ে আমাদের আদরের সোনামণিরা যখন স্মার্টফোনের আড্ডায় মাতামাতি, ঠিক তখনই জাতীয় এবং আন্তর্জাতিক মানের কারিদের অনুসরণে আমি HQM Ridwanul করিম মজারি কোরআন শিক্ষার আসরে শিশু, কিশোর, নারী, পুরুষ এবং সকল বয়সের মানুষের জন্য শুধু ফ্রি সেমিনারই নয়, ফ্রি ক্লাস বা বিনা বেতনে সদকায়ে জারিয়া হিসেবে ছন্দে ছন্দে সুরে আনন্দে এই মজারি কোরআন শিক্ষা কোর্স নিয়ে আসছি। মাত্র 24টি ক্লাস, সপ্তাহে তিনটি, মাসে 12টি, 2 মাসে সর্বমোট 24টি ভিডিও ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ বিনা বেতনে ঘরে বসে সহজ পদ্ধতিতে শুদ্ধ এবং প্রাঞ্জল ভাষায় আপনার আদরের সোনামণি সহ আপনিও অংশগ্রহণ করুন আমাদের এই মজারি কোরআন শিক্ষার আসরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা, অর্থাৎ প্রত্যেক মুসলমানের জন্য কোরআন মাজিদ শিক্ষা করা ফরজ। কোরআন মাজিদ শিক্ষার জন্য পাঁচটি বিষয়ের ব্যবহার এবং পরিচয় জানতে হবে, তাও ছন্দে ছন্দে। যেমন, আই ছেলেরা, আই মেয়েরা, কোরআন নিয়ে বুকে, স্বল্প সময় কোরআন শিক্ষার সহজ নিয়ম আছে। স্বল্প সময় সহজ ভাষায় কোরআন মাজিদ শিখতে হলে মাত্র পাঁচটি বিষয়ের ব্যবহার এবং প্রয়োজন জানতে হবে, সেগুলো ছন্দে ছন্দে।